আপনাদের মনে কি কখনো প্রশ্ন জেগেছে যে ইউটিউব উদ্ভাবন করেছে কারা? তো আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নটি নিয়ে বিস্তারিত জানব। তো ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে দেখতে থাকুন। ইউটিউব হলো সারা বিশ্বের ভিডিও শেয়ারিং এবং দেখার সবথেকে বড় প্ল্যাটফর্ম। এমনকি গুগলের পরেই ইউটিউবের স্থান রয়েছে। আমরা হয়তো অনেকেই ইউটিউবে নানা বিষয়ে ভিডিও দেখে থাকি, কারণ ইউটিউবে প্রায় সকল ক্যাটাগরির ভিডিও বর্তমানে রয়েছে। বলিউড, হলিউড, প্রযুক্তি, ইসলামিক, কার্টুন, ফানি ইত্যাদি সহ আরও নানা ধরনের ভিডিও ইউটিউবে রয়েছে। তবে আমরা কি জানি ইউটিউব কোথা থেকে তৈরি হয়েছিল? আজকের ছোট্ট ভিডিওটিতে আমরা ইউটিউবের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করব। তাহলে ইউটিউব এর ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আশা করি। ইউটিউব কে আবিষ্কার করেন? ইউটিউব তিন বন্ধু মিলে আবিষ্কার করেছিল। তাদের নাম হলো Jawed Karim, Steve Chen, Chad Hurley. এরাই হলো ইউটিউবের আবিষ্কারক। ইউটিউব দুই হাজার পাঁচ সালের চোদ্দোই ফেব্রুয়ারি তিন বন্ধু মিলে রেজিস্ট্রেশন করেছিল। এরা আমেরিকান ই কমার্স কোম্পানি পেপাল এর সাবেক কর্মচারী ছিলেন। তিন বন্ধুর ইউটিউব আবিষ্কার করার উদ্দেশ্য যেন যে কেউ চাইলেই তাদের ভিডিও ইউটিউবে শেয়ার করতে পারে এবং মজাদার ভিডিও খুব সহজেই দেখতে পারে। ব্যক্তিরা তাদের তৈরি করা ভিডিও অনলাইনে শেয়ারিং এবং মজা করতে পারবে, এটাই ছিল তাদের উদ্দেশ্য। ইউটিউব কোন দেশে আবিষ্কার করা হয়েছিল? ইউটিউব এর আগে অনলাইনে শুধু সার্চ ইঞ্জিন ছিল, শুধুমাত্র যে কেউ সার্চ করে তথ্য জানতে পারত। দুই হাজার পাঁচ সালের মে মাস থেকে ইউটিউবে প্রতিদিন তিরিশ হাজার ভিজিটর আসা শুরু করল। আর এই ইউটিউব আমেরিকাতেই আবিষ্কার করা হয়েছিল। অফিসিয়ালভাবে ইউটিউব ডিসেম্বর মাসের পনেরো তারিখ অর্থাৎ দুই হাজার পাঁচ সালের পনেরোই ডিসেম্বর ইউটিউব অফিসিয়াল লঞ্চ করা হলো। দুই হাজার ছয় সাল আসতে ইউটিউবে প্রায় পঁচিশ মিলিয়ন ভিজিটর এসেছিল এবং সেই সময় ইউটিউবে প্রায় পঁচিশ মিলিয়ন ভিডিও আপলোড হয়েছিল। আর ইউটিউবে প্রতিদিন প্রায় পঁচিশ হাজার ভিডিও আপলোড করা হতো। এভাবে করে যতদিন যাচ্ছে ততই ইউটিউব এর মেম্বার সংখ্যা এবং ভিউয়ার্স বাড়তে থাকে। আমেরিকাতে যার কাছে মোবাইল অথবা ল্যাপটপ ইন্টারনেট কানেকশন ছিল, তখন চাইলে যে কেউ ভিডিও দেখতে পারত ইউটিউব এর এবং আপলোড করতে পারত ভিডিওগুলো। ইউটিউবের বর্তমান মালিককে? যদিও প্রশ্নটা খুবই প্রচলন, তবে অনেকে আমরা জানি না। ইউটিউব যতদিন যাচ্ছে ততই জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। যেহেতু তিন বন্ধু মিলে এই ইউটিউবকে শুরু করেছিল এবং তারা আঠারো মাস ধরে রেখেছিল, তারপর ইউটিউবের জনপ্রিয়তার দিকে লক্ষ্য করে Google one point six five billion এর বিপরীতে ইউটিউবকে কিনে নেয়। গুগলের ইউটিউবকে কিনে নেয় সেই দিনটি ছিল নয় অক্টোবর দুই হাজার ছয়। মাত্র আঠারো মাস পরে গুগল ইউটিউবকে কিনে নেয়। আর এখনও পর্যন্ত ইউটিউব গুগলের একটি প্রোডাক্ট, অর্থাৎ বর্তমানে ইউটিউবের মালিক গুগল।
গুরুত্বপূর্ণ কিছু তথ্য ইউটিউব সম্পর্কিত। এক, ইউটিউবের শুরুতেই ইউটিউবে ভিডিও দেখতে Adobe Flash Player software install করে ভিডিও দেখতে হতো। দুই, দুই হাজার পনেরো সালে ইউটিউব এর H D video, three D video, monetization, live স্ট্রিমে ইউটিউব টিভি, ইউটিউব রেড ইত্যাদি চালু ছিল। তিন, ইউটিউবে এক মিনিটের ভিতর প্রায় চারশো ঘন্টা ভিডিও আপলোড করা হয়ে থাকে। চার, প্রতিদিন প্রায় ইউটিউবে তিরিশ মিলিয়ন এর উপরে ভিজিটর আসে। পাঁচ, প্রত্যেক দিন ইউটিউবে প্রায় পাঁচ বিলিয়নের অধিক ভিডিও দেখা হয়ে থাকে। ছয়, সর্বপ্রথম ইউটিউবে একটি চ্যানেল তৈরি করা হয়েছিল এবং জায়েদ করিম এই ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড করে, যে ভিডিও ছিল উনিশ সেকেন্ডের।